নীলুফা বেগম আর পুতুল মুখোমুখি বসে আছে। রুমের মধ্যে পিনপতন নীরবতা। নীরবতা ভেঙে নীলুফা বেগম বললেন,
আমি তোমার মুখ থেকে সত্যিটা শুনতে চাই।
বড় আম্মু, আমি সেদিন পালিয়ে নীরবের সাথে চট্টগ্রাম চলে যাই, এটা সত্যি। কিন্তু ওই দিনের আগে আমি নীরবকে চিনতাম না। শাওন বলেছে ওর ভাই আমাকে এয়ারপোর্ট পর্যন্ত নিতে আসবে, এটাও সত্যি। এতদিন আমি ওদের বাসায় ছিলাম, কিন্তু এটা সত্যি নয় যে আমার সাথে ওর কোনো রকম সম্পর্ক আছে। আমি চলে যাওয়ার পরদিনই ফিরে আসতাম, কিন্তু শাওন বলল তোমরা আমার মুখও দর্শন করতে চাও না। আরও অনেক কিছু বলেছে। এজন্য শত কষ্ট হলেও নিজেকে বুঝিয়ে কষ্ট সহ্য করে ওখানেই থেকে গেছি।
তাহলে ছেলেটা বলছে কেন তোর সাথে ওর বৈবাহিক সম্পর্ক ছিল?
ও মিথ্যে বলছে। নীরব ভাইয়া আমাকে প্রপোজ করে, আমি তাকে রিজেক্ট করে দিই বারংবার। সে হয়তো ভেবেছে আমি না করে আর কতদূরই বা যাব, এক সময় না এক সময় তাকে মেনেই নেব। তুমি মাহমুদ আঙ্কেলকে কল করে জিজ্ঞাসা করো, উনি নিজেই আমাকে এগিয়ে দিয়ে গেছে।
আচ্ছা, তুই চিন্তা করিস না, আমি দেখছি।
নীলুফা বেগম বাহিরে এসে বললেন,
তোমার কি মনে হয় আমরা তোমার কথা বিশ্বাস করব?
জুলিয়া বলে,
না করার কোনো কারণ তো দেখছি না আম্মু।
এই বাড়ির নিয়ম কি ভুলে গেছো জুলিয়া? এই বাড়ির কেউ বড়দের কথার মাঝে কথা বলে না। আমাদের মেয়ে তোমার বাসায় আদর যত্নে ছিল, তাই আমরা তোমার সাথে খারাপ আচরণ করতে চাচ্ছি না।
পুতুল চলে আসার কিছু সময় পরে নীরবও চলে আসে আর এসেই বলে পুতুল ওর স্ত্রী। নীরব বলে,
আমি আপনাদের বাড়ির জামাই, সেই হিসেবে আদর যত্ন আপনারাও যেমনভাবে করবেন ঠিক সেভাবেই। পুতুল আমাদের বাড়ির বউ, তাই ওর আদর যত্নে কোনো কমতি রাখিনি আমরা।
নীলুফা বেগম বললেন,
আমি শেষবারের মতো বলছি, সত্যিটা স্বীকার করো। আমি তোমার বাবার সাথে কথা বলেছি আর তিনি আমাকে সত্যিটা বলেছেন।
হ্যাঁ, সত্যি এটাই। আমি ওকে নিজের করে পেতে চাই। আপনারা আমার সাথে ওর বিয়েটা দিয়ে দিন।
আমাদের মেয়ে বড় হয়েছে, সে নিজেও ঠিক করবে সে কার সাথে থাকবে। তাই এসব পাগলামি করে নিজের পার্সোনালিটি নষ্ট না করে মেচুরিটি দেখাও। জোর করে সম্পর্ক তৈরি করা যায়, তবে তাতে ভালোবাসা বা শান্তি কোনোটাই থাকে না। এডুকেটেড পারসন, তোমার নিজেকে ছোট করা মানে না। গেস্ট রুমে যাও, রেস্ট করো।
নীলুফা বেগম বললেন,
তোর রুমে যা পুতুল, ফ্রেশ হয়ে নে, বাকি কথা পরে হবে।
পুতুলের রুমের পাশের রুমটায় পরশের। পুতুল কল্পনাও করতে পারেনি তার অনুপস্থিতিতে ওর জন্য সবাই এতটা ভাববে। পুতুল রুমে ঢুকবে তার আগে কেউ পুতুলের হাত ধরে টান দিল। পরশ পুতুলকে নিজের রুমে এনে দরজা বন্ধ করে দেয়। পুতুল চিৎকার করবে তার আগে পুতুলের মুখে হাত রাখে। এত বছর পর পরশের সেই ছোঁয়া এত কাছে আসা। পুতুলের হার্টবিট ফাস্ট হয়েছে।
তোকে খুঁজেছিলাম সবাইকে দেখাতে তুই ভালো আছিস। তোর জন্য ছোট আম্মু বাড়ি ছেড়ে চলে গিয়েছে, আমার বাবা মারা গিয়েছে, আমার আম্মু আমার সাথে এতদিন কথা বলেনি। তুই কি ভেবেছিস তোকে আমি শান্তিতে থাকতে দিব?
পরশ পুতুলকে ছেড়ে দেয়।
বিশ্বাস করো, যদি আমি এসব জানতাম ফিরে আসতাম, কিন্তু আমাকে ভুল জানানো হয়েছে।
তোর নাটক অন্যদের দেখা, তাদের সামনে নেকা কান্না কর, সবাই বিশ্বাস করবে। কিন্তু রেজওয়ান আহসান পরশ না।
বিশ্বাস করো বা না করো, সত্যি এটাই। আর তোমার কাছে নিজেকে প্রমাণ করার ইচ্ছেও নেই। তোমার জন্য আমি এতগুলো দিন পরিবার থেকে দূরে থেকেছি। তোমার জন্য শেষবারের মতো আমার বড় আব্বুকে দেখতে পাইনি। তোমার জন্য দিনের পর দিন বিষাদময় কাটিয়েছি। তাই তোমার কাছে নিজেকে প্রমাণ করব না, মিস্টার রেজওয়ান মোহাম্মদ পরশ।
পরশ পুতুলকে টান দিয়ে নিজের একদম কাছে নিয়ে আসলো।
ছাড়ো আমাকে, আমি কিন্তু এখন ছোট নেই। ছাড়ো বলছি।
তোকে আমার কাছে কৈফিয়ত দিতে হবে, কারণ বাধ্য তুই।
আমি বাধ্য নই তোমাকে কৈফিয়ত দিতে।
তোকে বলতেই হবে কেন আমাকে ভরসা করতে পারলি না, তোকে বলতেই হবে।
ছাড়ো, নয়তো আমি চিৎকার করব।
পরশ পুতুলের কোমরে হাত রেখে নিজের আরও কাছে নিয়ে আসলো। দুজনের শ্বাস আছড়ে পড়ছে দুজনের মুখে। পুতুল ঈষৎ কেঁপে উঠে বলে,
প্লিজ ছাড়ো আমাকে, কি করছো এসব? এসব তো অসভ্য ছেলেরা করে।
পরশ পুতুলের ঠোঁটের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে পুতুলের মাথায় হাত রেখে পুতুলের ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল। কয়েক মুহূর্তের জন্য পুতুল যেন ফ্রিজ হয়ে গেল। মিনিট দুয়েক পরে পুতুলের ঠোঁট ছেড়ে দিয়ে বলে,
আমার সামনে থেকে সরে যা, নয়তো খারাপ কিছু হয়ে যাবে।
পুতুল মূর্তির মতো একইভাবে দাঁড়িয়ে রইল।
কি হলো, যাচ্ছিস না কেন? তুই কি চাস আমাদের মধ্যে এই মুহূর্তে কিছু হোক? আমি এখন উত্তপ্ত লাভা, সরে যা সামনে থেকে।
পুতুল দরজা খুলে দ্রুত বের হয়ে নিজের রুমে চলে আসলো। সোজা ওয়াশরুমে ঢুকে দরজা বন্ধ করে দিয়ে শাওয়ারের নিচে বসে পড়ল। মনে মনে বলে,
তুমি কি আমাকে ভালোবাসো নাকি সুযোগ নাও আমার? যখন তোমার হয়ে থাকতে চাইলাম তখন দূরে ঠেলে দিলে। এত বিষাদ, এত কিছু পার করে আসার পর কেন আবার আমাকে কষ্ট দিচ্ছ? আমি তো সেই অনুভূতিহীন পুতুল নেই। আমি সেই কবেই বুঝেছিলাম আমার অজান্তে তোমার জন্য আমার ছোট্ট হৃদয়ে ভালোবাসা জন্মেছে। আমি তোমার হব না, কিছুতেই হব না।
হাঁটুতে মুখ গুজে কান্না করতে লাগলো। সুফিয়া বেগম পলাশ সাহেবের হাত ধরে বললেন,
আমি তোমার কাছে ক্ষমা চাইবো না। আমি আমার দিক থেকে সঠিক ছিলাম। যার প্রথম সন্তান হারিয়ে ফেলেছে আর দ্বিতীয় সন্তান জন্ম দিতে চেয়ে মাতৃত্বের ক্ষমতা হারিয়েছে, তার কাছে একমাত্র সন্তান সবচেয়ে দামি। আমার পৃথিবীতে আমার মেয়ের প্রায়োরিটি সবার আগে, তারপর বাকি সব। এর মানে এটা নয় তোমাকে আমি কম ভালোবাসি বা তোমার কোনো প্রায়োরিটি নেই আমার কাছে। তোমাকে ভালোবাসি, তবে আমার মেয়েটাকে ঘিরে আমার জীবন। তুমি সারাদিন অফিসে থাকতে, মেয়েটাকে নিয়েই আমি মেতে থাকতাম। ও কত দুষ্টু ছোট থেকে, আমার ওর দুষ্টুমিগুলো ভালো লাগতো। ওর সব খামখেয়ালি পনায় মাতিয়ে রাখতাম নিজেকে।
সুফিয়া বেগমের চোখ ভরে উঠল। পলাশ সাহেব সুফিয়া বেগমকে জড়িয়ে ধরে বলে,
এবার আর কোনো অভিমান অভিযোগের সুযোগ দেব না। আমরা সবাই মিলে আবার সুখের নীড় তৈরি করব।
জানি না আমার মেয়েটা কী কী সহ্য করেছে এতদিন।
আমি খোঁজ নিয়েছি, ও ওখানেই তাদের মেয়ের আদুরি ছিল। আর মাহমুদ সাহেবকে তার ওয়াইফ সমেত ইনভাইট করেছি, ওনারা বলেছেন আসবেন।
নীলুফা বেগম ইজি চেয়ারে বসে আছেন। মনে মনে ভাবছেন হয়তো তার স্বামীর শেষ ইচ্ছেটুকু পূর্ণ হবে না। এখন কোন মুখে আবার বলবে পরশের সাথে পুতুলের বিয়ের কথা। পরাণ এসে নিজের মায়ের পায়ের কাছে বসল।
কিরে, তুই নিচে কেন বসলি? চেয়ারে বস।
আম্মু, যা কিছু হয়েছে সব কিছুর জন্য আমি দায়ী, আমাকে ক্ষমা করে দিও।
সব দায় পরিস্থিতি আর ভাগ্যের, তবে আমরা ভুগি আমাদের কর্মফলে। যা হয়েছে সেসব ভুলে যা, জুলিয়ার সাথে জীবনটা সুন্দর করে গুছিয়ে নে।
কথার মাঝেই হঠাৎ জোরে শব্দ হলো। নীলুফা বেগম অবাক হয়ে বলে,
কি হলো?
জানালার পর্দা মৃদু বাতাসে উঠছে, বাহিরের হালকা বাতাস, সাথে মিষ্টি রোদ জানালার পর্দা ভেদ করে পুতুলের চোখে মুখে পড়ছে। পিট পিট করে চোখ খুলতেই কারোর মিষ্টি সুরে গানের আওয়াজ ভেসে আসছিল। মুচকি হেসে পুতুল বলে,
আজকে সকালটা তো দারুণ, কিন্তু গানটা কে গাইছে?
পুতুল গানের সুর ধরে বারান্দায় আসলো। গানের আওয়াজ এখন স্পষ্ট শোনা যাচ্ছে। বসন্ত বাতাসে ও সৈগ বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে। সৈগ বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বর্ণের ফুল, ফুলের গন্ধে মনানন্দে ভোমরা আকুল। সৈগ বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের টঙ্গি বাড়ির পূর্ব ধারে, সেথায় বসে বাজাই বাঁশি মন নিল তার সুরে। সৈগ বসন্ত বাতাসে। পুতুল বারান্দায় হেলান দিয়ে দাঁড়িয়ে ওই পাশের বারান্দায় পরশের গাওয়া গান শুনছে। কতক্ষণ পর বলে,
তা গোয়েন্দাগিরি ছেড়ে গায়ক হলেন কবে?
তোকে কেন বলবো? তুই কি আমার বিয়ে করা বউ?
বউ ছাড়া আর অন্য কারোর সাথে কথা বলেন না?
বলবো না। আমার সুন্দরী রূপবতী কচি বউ থাকতে অন্য মেয়েদের সাথে কথা বলবো কেন?
আপনার বউ কি জানে আপনি এক নম্বরের অসভ্য?
তুই তো জানিস, তাতেই চলবে।
এই, তোমার লজ্জা করে না এইভাবে একটা মেয়েকে?
এভাবে একটা মেয়েকে কি বাবু?
যেটা বুঝেছ সেটাই।
কই, আমি তো কিছু বুঝিনি।
তুমি যে কাল রাতে আমাকে।
বল। কাল রাতে তোর স্বপ্নে এসেছিলাম নিশ্চিত। কি যে করি, হ্যান্ডসাম হয়ে এই এক জ্বালা, বুঝি না। সব মেয়েরা আমাকে নিয়ে স্বপ্ন দেখে।
পুতুল ফিক করে হেসে দিয়ে বলে,
তোমাকে নিয়ে তো আমি দুঃস্বপ্ন দেখতে চাইবো না, আবার নাকি স্বপ্ন দেখবো। আর হ্যান্ডসাম, তুমি কোন অ্যাঙ্গেল থেকে হ্যান্ডসাম? হুম, চেহারা বয়সের ছাপ পড়ে যাচ্ছে, এখনো কোনো মেয়ে নিশ্চয়ই জোটেনি, তাই যাকে তাকে কিস করো অসভ্যের মতো।
আমি হলাম একজন অসভ্য লুচ্চা, just looking like a wap.
So irritating, so ফালতু, জাস্ট লুকিং লাইক এ অভদ্র।
বুঝেছি, তোর আরও একটা কিসমিস খাইতে ইচ্ছে করছে, তাই সকাল সকাল পায়ে পাড়া দিয়ে ঝগড়া করছিস। অনেক টেস্টি ছিল বুঝি?
ছি, তোমার লজ্জা করে না বোনের সাথে এমন টাইপের কথা বলতে?
কি বোন, ছোটবেলা থেকে তোকে আমি বউয়ের নজরে দেখি।
ভাইয়া!
কবি বলিয়াছেন, যদি কোনো বালিকা সুর তুলিয়া ডাকে ভাইয়া, তাহলে বুঝিয়া নিও সে চাই তুমি হয়ে যাও তার ছায়া।
তা কোন কবি এসে ফালতু কথা বলে গেছে?
তোর সামনে দাঁড়িয়ে আছে কবি রেজওয়ান হাসান পরশ।
দেখো, সব সাইডে রাখো, আমি তোমার সাথে ইম্পর্টেন্টলি একটা কথা বলতে চাই।
বল, শুনছি।
আমি এখন আর ছোট নেই যে তুমি আমাকে টাচ করবে। এরপর বাড়াবাড়ি করলে আমি ফ্যামিলির সবাইকে জানাতে বাধ্য হব। আমি সারা জীবন অবিবাহিত হয়ে থাকতে রাজি, তবুও তোমার হতে রাজি না।
কে যেন বলেছে, আমার পরশে প্রেম সে সবাইকে উঁচু আওয়াজে বলবে।
সে মরে গেছে, আমার যা বলার আমি বলে দিয়েছি।
প্রকাশের আড়ালে কত অপ্রকাশিত কথা জমা আছে, যা শুনেছ তার চেয়ে ঢের বেশি শোনা বাকি আছে।
না আপনি আর না আপনার কোনো কথা শোনার আমার ইচ্ছে আছে। যা হারিয়েছি তা ফিরে পাওয়া যাবে না। অতীত টেনে আমি বর্তমান নষ্ট করব না।
শোন, ওনার ছাড়া তোকে একদম।
পুতুল নিজের দিকে তাকিয়ে দ্রুত রুমে চলে আসলো। ওড়না বেডের উপর, দ্রুত ওড়না গায়ে জড়িয়ে বলে,
বিশ্বাস করতে পারছি না এই লোকটা এত অসভ্য হয়ে গেছে।
পরশ আয়নার সামনে দাঁড়িয়ে বলে,
কি রে পরশ, তোর কি একটু শরম নেই? বারবার কেন মেয়েটার কাছে যাস? বলে গিয়েছিস ও কি করেছে? এতদিন পর নিজের বউ, নিজের ভালোবাসার মানুষকে চোখের সামনে দেখলে কি খারাপ ব্যবহার করা যায়? ভুল করুক, সঠিক করুক, সেসব তো ভালোবাসার ঊর্ধ্বে নয়। আর আমি তো ওকে দেখলে হাওয়াই মিঠাইয়ের মতো গলে যাই, দেখলে শুধু কিস করতে ইচ্ছে করে। ঝগড়া বা অভিমান করবো কখন? ধুর, ভাল লাগে না। কে বলেছে এই মেয়েকে এত কিউট আর সুন্দরী হতে? তবে পুতুল, তোকে তো আমি নাচাবই বিয়ার পরেও।
বাবা, আমাকে পুতুল এনে দাও বাবা।
তুমি 2 বছরের বাচ্চা ছেলে নও, আর পুতুল কোনো কাঠের তৈরি পুতুল নয়, তাই অনাবদার করবে না। মেয়েটা 3টা বছরে সুখে দুঃখে আমাদের সাথে ছিল, আমাদের মেয়ে হয়ে, কিন্তু ঘরের মেয়ে ঘরে তো ফেরারই ছিল। আমি মেয়েটার কষ্ট লুকিয়ে হাসতে দেখেছি, না জানি কত ইচ্ছে কত শখ লুকিয়ে রেখেছে, আমাদের কাছে প্রকাশ করেনি, কখনো আমাদের বুঝতে দেয়নি মেয়েটার প্রয়োজন। সবসময় নিজেকে হাস্যোজ্জ্বল রেখে আমাদের সাথে এক পরিবার হয়ে থেকেছে। আমি আমার মেয়েটার সুখ দেখতে পাচ্ছি, আর আমি বাবা হয়ে সেই সুখে নজর দিতে পারবো না।
তা পারবে কেন? নিজের ছেলের চেয়ে পরের মেয়ে এখন তোমার কাছে আপন হয়ে গেছে। তবে সে কারণও আমার অজানা নয় মিস্টার মাহমুদ। সব সময় শুনেছি প্রেম পুরনো হয় না, আপনাকে দেখে বুঝেছি আসলেই তা সত্যি।
রাবেয়া, এমন কোনো কথা বলো না যার কারণে নিজের অস্তিত্ব নড়বড়ে মনে হয়। তুমি যে এটা বলবে সেটা আমি জানতাম না। যখন জেনেছি তখন আমি পুতুলের বাবা, আর বাবা হয়ে কীভাবে মেয়েকে তাড়িয়ে দিতাম বলো?
ভুল বুঝছেন মিস্টার মাহমুদ। বলুন, যার বাবা হওয়ার অধিকার আমার ছিল তার বাবা হওয়ার সুযোগ আমি কিভাবে মিস করি বলো?
রাবেয়া,
আওয়াজ উঁচু করে কথা বললেই সত্য পাল্টে যাবে না। আচ্ছা, যতবার পুতুলকে দেখেছেন ততবার আপনার প্রাক্তন প্রেমিকার কথা স্মরণ হয়েছে, তাই না?
কি বলছো এসব? সেই 25 বছর আগের কথা কেন টেনে আনছো?
ভালোবাসা তো সে আগের মতোই আছে। জানো, আমার এখনো মনে আছে তুমি বিয়ে 3 দিন পরে বলেছিলে আমার কাছ থেকে সব পাবে শুধু ভালোবাসাটা ছাড়া, যেটা আমার সাফুর জন্য সেটার ভাগ কাউকে দিতে পারবো না। তোমার কথা শুনে আমি সে কি কান্নায় ভেবেছি, এ কেমন কথা, ভালোবাসা দিবে না? তখন দাদি শাশুড়ি বোঝালেন, আরে রাবেয়া, বেটা মানুষের ভালোবাসা হাসিল করা সহজ একেবারে। সুন্দর করে সাজবি আর মিষ্টি মিষ্টি হাসবি, দেখবি কত ভালোবাসা দেয়। কই যাইব কি তখন তোর আঁচল তলা খুঁজবো। আমি কি বোকা, সেদিনের পর থেকে তোমার ভালোবাসা অর্জন করা বৃথা চেষ্টা করে যাচ্ছে, অথচ তোমার সাফু অন্য সংসারে কত সুখী আছে। সব কপাল, কি কও?
দেখো রাফিয়া, সুফিয়াকে বলা অসম্ভব, কিন্তু তার মানে এটা নয় যে তোমাকে ভালোবাসি না। জীবনে সব ভোলা গেলেও প্রথম ভালোবাসা ভোলা যায় না। আমি কখনো চেষ্টা করিনি সুফিয়াকে ভোলার, কারণ কি জানো, যে জিনিস ভোলার জন্য চেষ্টা করব তার বেশি মনে গেঁথে যাবে। তবে তোমার আগলে রাখা, তোমার হাসি, তোমার মান অভিমান সব মিলিয়ে তোমাকে ছাড়া আমি অচল।
রাবিয়া বেগম নিজের রুমে চলে গেলেন। মাহমুদ সাহেব ডাকতে যেয়েও থেমে গেলেন। নীরবও উঠে চলে গেল। মাহমুদ সাহেব জীবনে দ্বিতীয় ধাক্কা খেল। নিজের স্ত্রী আর ছেলের কাছে ছোট হলো। ভালোবাসা কি ভুল ছিল? যে ভালোবাসার জন্য নিজের শহর ছেড়ে ওই শহরে চলে আসলো, সেই ভালোবাসা তাকে আবার ছোট করলো।